Chocolate makes my heart happy. আর কারা কারা আছেন চকলেট লাভার, কই হাত তুলুন। আজ আমরা যেখানে এসছি চারিদিকে চকলেট চকলেট আর চকলেট। শুধু চকলেট চকলেট না, চকলেট কিভাবে বানায়, তাতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে সেইগুলোও কিন্তু দেখছি। আর তার থেকেও মজার বিষয় হলো ইনস্টিটিউট অফ চকলেট টেস্টিওলজিতে কিন্তু আমরা পড়াশুনো করেছি, ইভেন সার্টিফিকেটও নিয়ে নিয়েছি। হুম শুধু ডিগ্রি নিয়েই ক্ষান্ত থাকিনি, কতটা শিখলাম তার তো প্রমাণও দিতে হবে। তাই জন্য আমরা নিজেরাই নিজেদের চকলেট মেক করলাম। দারুণ একটা সময় কাটাচ্ছি। এই আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, এই চকলেট ওয়ার্ল্ডে যাওয়ার জন্য রেডি তো? তো দেরি কেন, শুরু করা যাক।
Hello everyone, welcome back to my channel Mooner diary নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালো আছি। আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছেন, কালকে প্রচণ্ড ঘুরেছি, বাড়ি ফিরেছি ওই ভোর পাঁচটা বেজে গিয়েছে। তো আমার খুব ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর হচ্ছে, কিন্তু আজকে আবার বেরিয়ে পড়েছি আরেকটা নতুন জায়গায়। আর আজকে ওয়েদারটা একবার দেখুন, খুবই খারাপ ওয়েদার, তাই জন্য আমরা কালকে ওই নিউ ইয়র্ক সিটিটা ঘুরে নিয়েছিলাম, কারণ আজকে আমরা যেতে পারবো না।
আজ আমরা যাচ্ছি হার্শিস চকলেট ফ্যাক্টরি, তো ওখানে প্রচুর চকলেট দেখবো আর আপনাদেরকেও দেখাবো। তো চলুন শুরু করা যাক। ও বাই the way, এখন বাজে তিনটের মতো, আমাদের যেতে যেতে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লাগবে, মানে শুধু যেতে। তারপরে দেখবো ফিরতে ফিরতে আজও মনে হয় রাত হবে। আমি একটা কাইন্ড অফ প্যারাসিটামল, এখানে একটা অন্য নাম বলে আমি ভুলে গেছি, তো ওটা আমি খেয়ে নিয়েছি।
আমাদের তো আজকে এলাহি খাওয়া দাওয়া। ওইদিকে অনেক খাচ্ছে পোস্ত, আলু পোস্ত আর ডিমের ঝোল।
হুম।
আর আমার জন্য দেখুন, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, সঙ্গে হচ্ছে মাটন কষা। আলাদাই আলাদাই ব্যাপার স্যাপার।
হ্যাঁ, আলাদাই ব্যাপার স্যাপার।
আমার বর তো মাটন খায় না, আর এখনও চিকেন খাচ্ছে না। আজকের ওর এরকম পাতলা খেতে ইচ্ছে করছে, কারণ অনেকদিন খুব রিচ খাওয়া হচ্ছে তাই জন্য। আর ওইদিকে আনায়া, আনায়া কি করছো? কি করছো? আনায়াকে খাবার খাওয়ানো চলছে। এটা হচ্ছে আমাদের পিঙ্কি। আনায়া, ও আনায়া, আনায়া আমাকে একটু বলো তো এটা কি, আমি জানি না তো। তোমার হেয়ার ব্যান্ড এলসা, তুমি কি পছন্দ করো এলসাকে?
Princess Elsa.
Princess Elsa, আচ্ছা। আনায়া দেখো এদিকে, মামির দিকে দেখো। ও আনায়া, আমাকে কি দেবে চকলেটটা? আমি খুব পছন্দ করি হোয়াইট চকলেট। দেবে? ওয়াচটা দিয়ে দিল।
আর আজকে সবথেকে আনন্দের বিষয় হচ্ছে সঙ্গে আছে টুসিদি। এই যে দেখছেন এটা হচ্ছে টুসিদি। তো টুসিদি আর আজকে সবাই মিলে আমরা দারুণ মজা করতে চলেছি। এই যে দেখুন আমার বরের অবস্থা, পেছনে বসে বসে হাই তুলছে বড় বড়। তো আমি হচ্ছে আনায়ের পাশে বসেছি, কারণ সে মামিকে মোটামুটি ছাড়বে না। আমাকে দেখেই বুঝতে পারছেন আমি আজকে প্রচণ্ড হ্যাপি। আর তার সঙ্গে একটা সুন্দর গান চলছে, ওফ ফাটাফাটি। আর এই যে দেখুন আজকের ওয়েদারটা একবার দেখুন। যদিও আজকে ওয়েদারটা খুবই খারাপ, কিন্তু সত্যি কথা বলতে এই ওয়েদারে লং ড্রাইভে বেরিয়ে পড়া আলাদাই মজা, দারুণ লাগছে, ফাটাফাটি। বাই the way আজকে আমরা যাচ্ছি পেনসিলভেনিয়াতে, আর ওখানেই আছে Hershey's Chocolate World.
কি পঙ্কি বল কোথায়? ও আনেয়া
আজ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের টোয়েন্টি এইট অফ ডিসেম্বর, আর ঘড়ির কাঁটা বলছে এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো আমরা এইমাত্র পৌঁছলাম।
তো আমরা কোথায় এসেছি?
আমরা এসেছি Hershey's Chocolate Chocolate World, আর আমাদের সাথে আছে
হ্যাঁ এই যে আনায়া,
Say hi.
Hi. So এখানে হচ্ছে আমরা একটা টিকিট দেখছি, তো টিকিট কেটে আমরা কিছু কিছু রাইড করবো।
হুম
আচ্ছা আনায়া আচ্ছা চলে আসো। ইয়া এই তো, এই যে দেখুন আনায়া, ওকে দেখতে পাচ্ছি। হাই আনায়া, হাই করছে। হাই। তো তুমি চকলেট পছন্দ করো? করো? তো এই যে আমরা এখানে এখন আছি, এবার আমরা টিকিটটা কেটে ভেতরে যাব।
হুম ওইটা দেখাও।
তো এই যে আনায়া, কোথায় গেছো তুমি? কার কোলে? এটা কার কোলে গেছো? এটা কে? এটা কে মামা? আনায়া, এটা কি মামা? আচ্ছা তুই কাকে বেশি ভালোবাসিস, মামা না মামিকে? বল কাকে?
মামিকে বলে দিয়েছে।
মামি।
ও ইয়া শিওর।
দে দে এবার চুমু দে। ওলে লে লে।
আমাকে দিবি না? আমাকে দিবি না?
মামাকে দিবি না? মামাকে দিবি না?
আমাকে দিবি না?
মামা বাদ, মামাকে দেবে না।
Hershey's Chocolate World এসে আমরা তো বেজায় খুশি, আর সব থেকে বেশি মজা করছে আনায়া, কারণ ছোট বাচ্চাদেরই তো জায়গা, আমরা তো বুড়ো হয়ে গেছি।
তো
যাই হোক বন্ধুরা, আপনারা যদি কখনো ইস্ট কোস্টে ভিজিট করেন অবশ্যই কিন্তু এখানে একবার ঘুরে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর যদি আপনাদের সঙ্গে আপনার বেবি থাকে তাহলে তো কোনো কথাই নেই।
আর
আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে দেবো, আর যদি পারি টিকিটের প্রাইসগুলোও দেওয়ার চেষ্টা করব।
আনায়া, আনায়া, তুই মামির হাত ছাড়বি না? ছাড়বি না? হ্যাঁ কিরে, মামির হাত ছাড়বি না? বল।
তো প্রথমেই আমরা চলে এসেছি হার্শিস চকলেট ট্যুর। তো এই ট্যুরটা আমরা সবাই মিলে নেব। আর বন্ধুরা, টুসিদির লাস্টের কথাগুলো একটু শুনলেন? আসলে কি বলুন তো, আনায়া ফটো ক্লিক করতে চাইছিল না, তো তাই জন্য তো দিদি ওকে বলছে এখানে পিকচার না তুললে ওর আইডেন্টিটি কার্ড পাবে না আর ও ভেতরে এন্ট্রি নিতে পারবে না। তো কি আর করার, বেচারা আনায়া ফটো তুলতেই হলো ওকে।
তো এখানে আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি, বিশাল বড় লাইন। তো এই যে পেছনে আছে রৌনক। তো দাদা আসতে পারেনি কারণ ওখানে স্টলারটা অ্যালাউ নয়, তাই জন্য দাদা দাঁড়িয়ে আছে নিচে। আনায়া,
আঠারোশো সাতান্ন সালে জন্ম, তারপরে আঠারোশো ছিয়াশি সালে ইয়েটা কোম্পানিটা একটা ব্লু প্রিন্ট তৈরি হয়। এই যে চকলেট ফ্যাক্টরি উনিশশো তিনে প্রথম তৈরি হয়েছে, মানে এখন প্রায় কত বছর, একশো মানে বাইশ,
একশো বাইশ বছর আগে।
হ্যাঁ।
বাবা,
এই যে এইটা হচ্ছে চকলেট টাউন তখনকার দিনের।
এটা চকলেট টাউন।
হ্যাঁ, এই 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 পিসেস যেগুলো আমরা খাই, সেটা উনিশশো সাতে প্রথম তৈরি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এইটা হচ্ছে তখনকার প্রথম অ্যাডভার্টাইজমেন্ট। এই এই উনিশশো নয় সালে এখানে একটা স্কুল তৈরি করে, সেটা বাচ্চাদের মানে অরফানদের জন্য, এবং তার ওই হার্শি সমস্ত তার মানে সম্পত্তি ওই ইয়ের জন্য, স্কুলের জন্য দিয়ে দিয়েছে।
হুম, সুগার কেন, এটা দিয়েও চক
ঠিক আছে, চিনি, এখান থেকে চিনি তৈরি হয়। কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে চকলেট বানাতে? এই নাটসগুলো লাগে, চিনিগুলো লাগে, দুধটা লাগে,
মিল্ক লাগে।
লাইনটা কিন্তু বেশ বড়। তো আমরা হার্শিস চকলেটের অনেক অজানা তথ্যগুলো জানছি। তো কবে প্রতিষ্ঠা হয়েছে, প্রতিষ্ঠাতা কে ছিলেন, বা চকলেটে কী কী ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয় সেইগুলোও আমরা জানছি।
এখানে বলছে যে মানে কোকোর মেজরিটি প্রোডাকশন হয় ওয়েস্ট আফ্রিকা, এই এইটুকুন জায়গা, এই এই জায়গাটায় সিক্সটি নাইন পার্সেন্ট ওখান থেকে।
ওকে,
এই এইগুলো থেকে বিন বেরোয়, যেগুলো হচ্ছে কোকো বিন।
আচ্ছা,
এইগুলো হচ্ছে, এইটা হচ্ছে মানে যেখানে গাছটা হয়, ধর গাছটা, এখান থেকে বিনগুলোকে কালেক্ট করতে হয়।
হ্যাঁ,
California almond সব থেকে বেশি ভ্যানিলা অর্কিডস বলে একটা গাছ থেকে ভ্যানিলাটা পাওয়া যায়, ভ্যানিলা যে স্মেলটা দেওয়া হয়।
হুম হুম হুম
এই নতুন নতুন তথ্যগুলো আমরা জানতে পেরে আমাদের তো খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো বন্ধুরা?
এখানে রাইড করাবে। দারুণ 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 লাগছে। এখানে একটা চকলেটের রাইড করছি, দেখাচ্ছি দেখুন।
Mocha, caramel, strawberry, cocoa, apple, cupcake, এগুলো বিভিন্ন ইয়ের নাম আর কি, বিভিন্ন চকলেটের নাম।
হ্যাঁ,
Chocolate factory, এই যে কিভাবে কি হয়।
Hi, my name is Alex. I'm a quality supervisor here at the Hershey Chocolate Factory. I was asked to be your guide today. It all starts with cocoa beans, which are harvested and shipped to us from tropical regions around the world. Clean and thoroughly remove unwanted parts like pulp and bits of cacao pod. Our cocoa experts carefully select, sort, and combine beans from various countries in precise amounts to achieve that unique and consistent Hershey's flavor.
Roasting.
Hey everyone! Below me are milling machines which grind cocoa nibs into unsweetened chocolate. Cocoa nibs have been ground down like this for thousands of years. Milling machines generate lots of heat through intense pressure and friction. The grinding turns cocoa nibs into the smooth, dark liquid used to make milk and dark chocolate.
Pressing also produces cocoa butter, which we'll use later on in the process.
এবার আসছে milk milk and sugar.
Hershey is one of the only companies in the world that uses fresh milk to make milk chocolate.
Hmm.
Fresh milk is part of what gives Hershey's milk chocolate its delicious and distinctive taste. Once it passes testing, we mix sugar into the milk using large batching tanks. We pasteurize and condense the sweetened milk and then blend in the perfect amount of unsweetened chocolate. This is where the art of chocolate making all comes together. As the mixture cooks, it begins to form delicious little
Wow,
The chocolate crumb into a coarse powder. Then we mix in the cocoa butter we pressed out earlier and add a dash of vanilla. This brings out the chocolate's rich taste and creamy texture, and of course, that wonderful smell. We feed the chocolate crumb through steel rollers that grind and refine the chocolate until it reaches a smooth uniform.
These conching machines use big granite rollers to smooth and transform refined crumb into milk chocolate. The conching process mixes and heats the chocolate, developing the rich flavor and color. Heavy rollers smooth out the refined crumb until it reaches the silky liquid texture of milk chocolate.
It to just the right texture and consistency. During tempering, we can mix in other ingredients. Next, we pour the milk chocolate into molds and send them on a bumpy conveyor ride. Then we send the molds through cooling tunnels that solidify the chocolate.
Milk chocolate special dog box.
Hey, don't forget about Reese's Peanut Butter Cup. My personal favorite. Everyone has a favorite. Mine are Hershey's Kisses chocolate.
Alex, it's so sweet.
It looks like our packages are ready to go, and I better get going too. It's been a privilege being your guide today. Remember that wherever you go, you're never far from a piece of Hershey's happiness.
উফ, আমাদের দারুণ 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 এক্সপিরিয়েন্স। ছোটোবেলা থেকে চকলেট খেতাম, আজকে চকলেট কি করে তৈরি করে দেখেও নিলাম। তো আপনাদের কেমন লাগলো বন্ধুরা?
তো চলুন বন্ধুরা, অনেক ঘোরাফেরা হলো, এবার একটু পড়াশুনো করে আসি।
তো এবার আমরা যাচ্ছি Hershey's unwrapped a chocolate tasting journey. তো চলুন বন্ধুরা, আমরাও একটু পড়াশুনো করে নিই। তো এখন আমরা আছি ইনস্টিটিউট অফ চকলেট টেস্টিওলজিতে।
Anaya, yeah, Anaya, Anaya, show me your box. <gasps> Wow. Yeah.
A. Licorice, B. Caramel, or C. Saltwater taffy. Oh my gosh, you're really here! I'm so excited, I'm so excited, I'm so excited. <laughs> Wow, there are actually people here. <laughs> Okay, welcome to the Hershey Academy, founded by the
Everyone, go into your unwrap your balloon, take a look at the color. Milk chocolate, right? But we're not done yet. Give it a
পড়াশুনো করে সার্টিফিকেট নিয়ে এইবার চলে এসেছি এই চারপাশটা আপনাদেরকে ঘুরে দেখাতে।
ওয়াও, কত চকলেট দেখো, ওই দেখো এদিকে দেখো, কত টাইপসের চকলেট।
এখন আমরা যাব create your own candy bar. তো এখানে আমরা নিজেদের পছন্দের মতো চকলেট রেডি করব। ইনস্টিটিউটে গিয়ে যে পড়াশোনাগুলো করলাম তার তো একটু পরীক্ষা টরীক্ষা দিতে হবে, তাই না বলুন? তো তাই জন্য আমরা এখানে চলে এসেছি। তো এখানে আমরা আমাদের নিজেদের পছন্দের চকলেট বানাবো এই প্রথমবার। আমরা তো দারুণ এক্সাইটেড।
এখন আমরা এসেছি চকলেট বারে, এখানে মানে চকলেট বানানোর জন্য নিজেরা নিজেদের চকলেট মেক করছি। দারুণ এক্সাইটেড লাগছে। রৌনক একবার দেখাও নিজেকে। রৌনক, এই যে আনায়া।
তোমার তো কিছুই দাও নি।
ওর তিনটে অপশন থাকে, আমি তিনটের মধ্যে তিনটে দিয়েছি, আমার চারটে দিতে পারবো না।
না, সে তিনটে তিনটে কি কি?
এই তো হোয়াইট চকলেট আছে, আর একটা একটা চিপস ছিল, চকলেট চিপস ছিল, দেন আমি এটা দিয়েছি, তিনটে হয়ে গেল।
এটা কি? ঢুকিয়ে এবারে আবার ইয়ে করবে।
না, এটা মিল্ক চকলেটের একটা লেয়ার দিচ্ছে এটার উপরে, মানে আমাদের ওইগুলো চিপস গুলো ভেতরে থাকবে।
হ্যাঁ, লেয়ার দিয়ে দে। এটাতে আমার তাতে তো স্প্রিঙ্কেল নেই।
আমি স্প্রিঙ্কেল দিই।
না, স্প্রিঙ্কেল ভালো লাগে না, বাট কিছু করার নেই, এখন ও দিয়ে দিয়েছে।
আচ্ছা এই তো
Come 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 come. See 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 see.
দেখ, What is that?
দা
Oh!
এটা কি করে গেল, র্যাপ করবে। Oh my god, thank you. So print.
Yes. What do you want?
Yes.
You want this kind of a?
Okay.
আমি দেখতে পাচ্ছি না।
দাঁড়াও এক মিনিট, নিচ্ছি তোমাকে কোলে।
They have to check the name and give it?
Yes, they will check the name and give it.
There's two sprinkles and I don't know.
তো দেখবে আগে। আমরা আমাদের সমস্ত কাস্টম ডিজাইন করে নিয়ে চলে যাচ্ছে।
তো আমরা প্রচুর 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 এনজয় করলাম। এখন দশটা বাজতে যায়, তো দশটার সময় এটা ক্লোজ হয়ে যাবে, তাই জন্য আমরা বাড়ি যাচ্ছি। আর এখানে এসে প্রচুর আনন্দ করলাম। সব থেকে আনন্দ করেছে আনায়া। আনায়া তো একদম পুরো লাফাচ্ছিল গিয়ে, তার এক্সাইটমেন্ট এখনো কমেনি। তো খুব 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 এনজয় করলাম। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
আর এই যেটা দেখছেন এটা হচ্ছে হার্শিসের ট্রলি রাইড, এটা পুরো জায়গাটার ট্যুর দেয়। আর এই ট্যুরটা নেওয়ার জন্যও কিন্তু আমরা টিকিট কেটেছিলাম, যেহেতু দেরি হয়ে গেছে আর সম্ভব হয়নি, তো ওরা বলেছে টাকাটা ফেরত দিয়ে দেবে। ডিনারের জন্য আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কেমন লেগেছে অবশ্যই বলবেন। আবার দেখা হবে নতুন আর একটি ব্লগে। আজকের মতো টাটা।